নমস্কার, এমএন ফ্যামিলি থেকে আমি মানসী। আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ রবিবার, রবিবার সকালে জলখাবারটা করে নিয়েছিলাম, তবে মেয়েদের আজকে ফিস্ট ছিল। ডাব কাটার মাস্টার, হ্যাঁ ছুটির দিন মানে ডাব ওকে কাটতেই হবে। বাড়ির যত লোকের ডাব কাটবে আর সবাইকে একটা একটা করে দিয়ে আসবে, এটাই ওর এখন বড় কাজ হয়েছে। আর এইখানে দেখুন আজকে আবার কত গাছ কিনে এনেছে। এই যে এবার গাছের পিছনে লাগতে হবে, কারণ গাছগুলো এবার লাগাতে লাগাতেও না অনেকটা দেরি হয়ে গেল। আমি দুটো পিটুনিয়া আনতে বলেছিলাম, ওই কালকে যে হ্যাঙ্গিং টপগুলো নিয়ে এসেছি তাতে লাগাবো বলে। আর এই যে এগুলো সব এক ধরনের সব চন্দ্রমল্লিকা নিয়ে এসেছে। প্রচুর গাছ লাগায়, কিন্তু এখন আর মানে অত শরীরে খাটতে পারছে না, গাছের পিছনে তো প্রচুর খাটতে হয়। গাছগুলো কিন্তু বেশ সুন্দর ঝাড়ালো, কালকে নিয়ে এসেছি সেই গাছগুলোর থেকেও খুব সুন্দর। এই নারকেলের যা স্বাদ না, কি বলবো।
ও আমি বলেছি আমার মাছের ঝোল করতে ভালো লাগে। এটা তো আমার ফেভারিট রান্না হচ্ছে।
এবার তো তাকাতে পারছি না সবে।
হাই কর, এটাই যাবে। এই ছি, আমি কেমন একটা করে বসে আছি।
কোনো ব্যাপার না,
ওটা উঠে গেছে,
হয়ে গেছে। বল ভাজা।
হ্যাঁ
আজ ফিস্ট হচ্ছে না শিখতে দে,
হ্যাঁ
এই
থেকে উনুনে রান্না হবে।
হ্যাঁ বলছিলাম ওদের
হ্যাঁ
দিয়ে কাবাব করবো আমরা,
এত হাওয়া দিচ্ছে গ্যাস নিভে যাচ্ছে, এখানে ভাত করে শুকাতে দিয়েছে।
দিয়ে আমরা কাবাব করব। আরে দেশলাই ভালো পারে না,
আমি তো ওইভাবেই ধরা, এইভাবে পারি না আমি আবার। কি মুশকিল।
এ চিংড়ি মাছ পাসনি? মিক্স ফ্রাইড রাইস বলে যা।
চিংড়ি মাছ আর আনা হয়নি। এই এই আনতে গিয়ে ওতে আরো দশ
এতে বারোটা বেজে গেছে নাকি?
এবার আওয়াজ হচ্ছে কেন?
জয়ী একটু বন্ধ কর, বন্ধ কর, জ্বলবে না নাহলে, বন্ধ কর, পুরো বন্ধ করে দে। হ্যাঁ এবার জ্বালা, এবার আওয়াজ হবে না।
ধরাবি, ধরা।
দাঁড়া যায়
ব্যাস হয়ে গেছে।
এত সব
এতগুলো পড়েছে। দেখ আরো কতবার নিভে যায়।
দই বালা।
তেলটা ঢেলে দে।
এই গাছটা ধরে দে।
হ্যাঁ কড়াটা বসে, কড়াটা ধোয়া রে অন্তরা।
হ্যাঁ পুরো একদম হাতে লাগে না।
পাঁচ। এই গাছে জ্বলে? জ্বলে না?
হ্যাঁ হ্যাঁ জলে জলে সব জলে।
ও এটা তো আরোই হিট হবে না।
গ্যাসগুলো তোদের মতনই। ও হ্যাঁ
চলছে তো চলছেই, হচ্ছে তো হচ্ছেই।
দিদি বানায় আর তুই খাস, ভালো করিস। হ্যাঁ জলুয়া তাই করে, ওর দিদি বানায় আর ও খায়।
না সবাই জেনজির মতো করে না যে আমি রান্না
রবিবারের দিন আজকে ওরা ঠিক করেছিল ছেলেমেয়েরা সব একসাথে ফিস্ট করবে, তা সেই মতোই সিক্তার বান্ধবীরা এসেছিলো ফিস্ট করবে বলে। তা ছেলেকে এত বললাম ফিস্ট করার জন্য, ও কিছুতেই রাজি হলো না ফিস্ট করতে। তো ওরা মেয়েরা মিলেই সব করছে ফিস্ট। আর এদিকে মেজদা কত মাছ নিয়ে এসেছে, তাই মেজদি আবার ছাদে ধুতে এসেছিলো, আমিও ছাদে ছিলাম, তা দুজনায় গল্প করছিলাম আর মাছগুলো সব ধুচ্ছিলাম। একবারে মাছগুলো ধুয়ে ও ফ্রিজে রেখে দেয়, তাতে সুবিধা হয়, কারণ অনেকগুলো মাছ তো নিচে ধুতে গেলেও অসুবিধা হয়। আর রান্না বান্না করে এসে তারপরে মাছগুলো নিয়ে ধুতে বসে। তো ওরা ওইদিকে ফিস্ট করছে, রান্নারগুলো করছিল। রান্না করতে ওদের অনেকটা দেরি হয়ে গিয়েছে, কারণ এসেইছে ওরা অনেক দেরি করে, বারোটার পর এসেছে, তারপরে জলখাবার খেয়েছে, তারপরে রান্না বসিয়েছে। রান্নাই করছিল মিক্স ফ্রায়েড রাইস আর চিকেন কষা। তাই যে ফ্রায়েড রাইসটা ওদের হয়ে গিয়েছে। আর এই চিকেনটা ওদের না, এটা আমিই করেছিলাম বাড়িতে আমাদের খাওয়া দাওয়া করার জন্য। আমি বাড়ি চলে এসেছি, আর বেশিক্ষণ থাকিনি, কারণ আমাদের না অনেক গাছ নিয়ে এসেছে। ঠিক করেছি আজকে একটু গাছগুলো লাগাবো। তাই ছেলেকে বললাম খেয়ে দিয়ে তো আর পড়তে বসবি না, তাহলে চ দুজনা মিলে গাছগুলো লাগাই গা। তাই সেই মতোই খাওয়া দাওয়া করে আমি আর ছেলে এবার ছাদে যাব গাছ লাগাতে। আগের দিনকার গাছগুলো ঠিকঠাক মনের মতো হয়নি বলে এই যে আজকে কত গাছ নিয়ে এসেছে দেখুন। এবার এই গাছগুলোকে সব মাটি ঠিক করে লাগাতে হবে। মেয়ে কিছুটা মাটি ঠিক করে রেখেছে, বাকিগুলো পরে ঠিক করব। আর এই যে দুটো পিটুনিয়া নিয়ে এসেছে।
আর পাশ থেকে তুলবো না।
কি হয়েছে? মাটি ঘাটতে হয়, মাটি ঘাটবে বলে কি করে আমার জন্য কাঁদছে। চলুন, বেশিরভাগ গাছগুলোই সব লাগানো হয়ে গিয়েছে। তবে গাছগুলো লাগিয়ে নিচে রাখা যাবে না, কারণ আমার আবার খরগোশটা আছে তো, ও সব গাছগুলো খেয়ে নেবে। তাই এই উপরটায় তুলে রাখছি, এই উপরটায় খরগোশটা উঠতে পারে না, তার জন্য পরে তখন অন্য জায়গায় সব আস্তে আস্তে গাছগুলো শিফট করে দিতে হবে। তাহলে চলুন ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিয়েন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আসবো আবার কোনো অন্য ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে একটু জানিয়ে দিয়েন।